আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আবারও ফিরে আসলাম নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আজকে আমি আপনাদেরকে খুব সিম্পল এবং খুব সহজভাবে কিভাবে নেক তৈরি করা যায় তাই আপনাদেরকে দেখাবো। এটি আমি 10 থেকে 12 বছর বয়সী বেবির জন্য করেছি। আপনারা সেম প্যাটার্ন ফলো করে যে কোনো বয়সী বেবির জন্য, চাইলে বড়দের জন্য এই নেকটি করতে পারবেন। কোন বয়সের জন্য কি মাপে এই নেকটি করতে হবে তার একটি মাপ আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে দেখে করে নিতে পারবেন। তো এই নেকটিতে আমি যেরকম ফিতা করে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে বোতামও লাগাতে পারেন। কিভাবে ফিতা করতে হয় বা কিভাবে বোতাম লাগাতে হয় তার আলাদা টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করা আছে। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে রাখবো। আরও নতুন নতুন ডিজাইনের নেক টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করা আছে, তারও কিছু লিঙ্ক আমি আমার এই ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাক, কথা না বাড়িয়ে আমি ফিরে যাচ্ছি মূল টিউটোরিয়ালে। আপনারাও ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। এই তো এই নেকটি তৈরি করার জন্য আমি এখানে গুটি সুতা ব্যবহার করছি। আমি এই দুইটি সুতা একসাথে করে কাজ করব। আপনারা চাইলে কিন্তু এখানে একটি নাল দিয়েও কাজটি করতে পারেন। এর সাথে আমি হুক ব্যবহার করছি 1.2 মিলিমিটার। আপনারা চাইলে কিন্তু দেশি 10 নাম্বার এবং 12 নাম্বার কাঁটাটি দিয়েও কাজটি করতে পারবেন। এবং সাথে রাখছি একটি ইঞ্চি ট্যাপ এবং একটি কাটার। এতে দেখেন এই যে দুইটি সুতা একসাথে করে যে এরকম করে একটি সার্কেল করে নিলাম। সুতার লম্বা অংশটি সার্কেলের ভেতর দিয়ে নিয়ে আসব, স্লিপ not করে নিলাম। আমি খুব সহজভাবে আপনাদেরকে নট করে দেখিয়ে দিলাম। আপনাদের যেভাবে সুবিধা মনে হয় ওইভাবেই নটটা করে নেবেন। নটটিকে এমন পর্যায়ে রাখতে হবে যেন ইজিলি হুকটি আপ ডাউন করা যায়। সুতার একবার প্যাচ দিয়ে এই যে এই সুতাটিকে এই নটের ভেতর দিয়ে নিয়ে আসব, একটি চেইন হয়ে গেল। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, সুতাটিকে এভাবে হুকে সুতার একবার প্যাচ দিয়ে নিলাম। এখন এই যে এই নটের ভেতর দিয়ে সুতাটিকে নিয়ে আসব, এভাবে একটি চেইন হয়ে যায়। আবারও দেখাচ্ছি, যে নটের ভেতর দিয়ে নিয়ে এসে একটি চেন করে নিলাম। চেনটাও কিন্তু খুব বেশি টাইট কিংবা লুজ করা যাবে না, তাদের ফিনিশিং ভালো আসে না। আপনারা এই বিষয়টিও খেয়াল রেখে চেন করে নেবেন। আমি এখানে 17 ইঞ্চি পরিমাণ চেন করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি চেনটা করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে এটি মেপে দেখাচ্ছি। আমি এখানে 10 থেকে 12 বছর বয়সী বেবির জন্য করছি, তাই আমার 16 ইঞ্চি পরিমাণ গলা প্রয়োজন। 16 ইঞ্চি গলার জন্য আমি এখানে 17 ইঞ্চি পরিমাণ চেন করে নিয়েছি। চেনের উপর ডাবল ক্রোশেট করার পর এটি হাফ ইঞ্চি কিংবা 1 ইঞ্চি পরিমাণ কমে আসে, তাই আমি এখানে 1 ইঞ্চি চেন বাড়তি করে করে নিয়েছি। আপনারা যার জন্যই করেন, ছোট কিংবা বড়, তাদের জামার গলার মেজারমেন্ট অনুযায়ী ওই সম পরিমাণ চেন করে নেবেন। পরের কাজটি করার জন্য আমি এখানে বাড়তি 3টা চেন করে নেব।
2 3, এই তো এই তিনটি চেইন প্রথম ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। হুকের সুতার প্যাচ দিয়ে যে প্রথম তিনটি চেইনকে বাদ দিয়ে 4 নাম্বার চেইন ডাবল ক্রোশেট করে নিলাম। আপনারা আরও একটি বিষয় খেয়াল করবেন, আমি কিন্তু এখানে এই যে চেনের ব্যাক লুপে কিংবা দুটি লুপে একসাথে করে কাজ করছি না, চেনের উপরের লুপটাতে কাজ করছি। আবারও দেখাচ্ছি, হুকের সুতার প্যাচ দিয়ে এই যে পরের চেনের উপরের লুপটাতে এক হুকটিকে ঢুকিয়ে দুইবার দুটি করে লুপ বের করে দিয়ে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এভাবে আমি এই প্রত্যেকটি চেনে একটি একটি ডাবল ক্রোশেট করে নিব। আমি এখানে একটি চেন গ্যাপ দিব না, গ্যাপ দিলে ফাঁকা ফাঁকা হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে না। তাই আমরা এই যে প্রত্যেকটি চেনের উপরের লুপে একটি একটি ডাবল ক্রোশেট করে এই পুরো রাউন্ড শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটি চেনে একটি একটি ডাবল ক্রোশেট করে আমি এরকম লম্বা একটি বেল্ট তৈরি করে নিয়েছি। আমি আরও একবার আপনাদেরকে মেপে দেখাচ্ছি। তো দেখেন 17 ইঞ্চি চেনের উপর ডাবল ক্রোশেট করার পর আমার এখানে 1 ইঞ্চি পরিমাণ কমে এসেছে। 2 নম্বর রাউন্ডের জন্য আমি তিনটি চেন করে নিব, 1 2 3। এই তিনটি চেন আমার এই 2 নম্বর রাউন্ডের প্রথম ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। তিনটি চেন করে কাজটিকে আমি ঘুরিয়ে নিচ্ছি। দুইবার দুটি করে লুপ বের করে দিয়ে একবার ডাবল ক্রোশেট করে নিলাম। আবার হুকের সুতার প্যাচ দিয়ে পরবর্তী ডাবল ক্রোশেটের উপর আরও একবার ডাবল ক্রোশেট, এরপরের ঘরে আরও একটি ডাবল ক্রোশেট, এরপরের ঘরে একটি, অর্থাৎ পরবর্তী চারটি ঘরে চারটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। প্রথম তিনটি চেন সহ আমার এখানে 5টি ডাবল ক্রোশেট হয়েছে। এই 5টি ডাবল ক্রোশেট আমার এই 2 নম্বর রাউন্ডের বাটন প্লেট হিসেবে কাউন্ট হবে। আপনারা চাইলে কিন্তু এখানে 3টি কিংবা 4টি, চাইলে 6টি ডাবল ক্রোশেট দিয়েও বাটন প্লেট করতে পারবেন। 1 2 3 4, চারটি চেন করে নিচে থেকে 1 2, দুইটি ডাবল ক্রোশেটের ঘর বাদ দিয়ে 3 নাম্বার ডাবল ক্রোশেটের ঘরে এটিকে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিলাম। আপনারা আবার একটু খেয়াল করে দেখেন, আমি এখানে 4টি চেন করছি, 2 3 4, চারটি চেন করে দুইটি ডাবল ক্রোশেটের ঘর বাদ দিব, 1 2, দুইটি ঘর বাদ দিয়ে 3 নাম্বার ডাবল ক্রোশেটের ঘরে এটিকে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিলাম। 2 3 4, নিচে থেকে 1 2, দুইটি ঘর বাদ দিয়ে 3 নাম্বার ঘরে একবার সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিলাম। এই নিয়ম ফলো করে আমি এভাবে উপর দিকে 4টি চেন করব, নিচে থেকে দুটি ঘর বাদ দিয়ে 3 নাম্বার ঘরে এটিকে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিয়ে এই পুরো রাউন্ড শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন একইভাবে আমি পুরো রাউন্ড শেষ করে শেষের একটু কাজ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবারও 4টি চেন করে নিয়ে এখন আমি আর সিঙ্গেল ক্রোশেট করব না, হুকের সুতার প্যাচ দিয়ে নিচে থেকে 1 2, দুইটি ঘর বাদ দিয়ে 3 নাম্বার ঘরে একবার ডাবল ক্রোশেট করে নেব। শুরুতে আমি যেভাবে 5টি ডাবল ক্রোশেট দিয়ে বাটন প্লেট তৈরি করেছি, সেমভাবে শেষে এসেও আমি 5টি ডাবল ক্রোশেট দিয়ে বাটন প্লেট তৈরি করব। শেষের ডাবল ক্রোশেটটি আমি শুরুতেই যে 3টি চেন রয়েছে এই 3টি চেনের মাথা থেকে একটি লুপ এনে ডাবল ক্রোশেটটি করে দিব।
এতে দেখেন শেষেও আমার 5টি ডাবল ক্রোশেট দিয়ে বাটন প্লেট হয়েছে। এখানে আমার দুই পাশেই মিলে গেছে। আপনাদের যদি এখানে মিল না হয়, অর্থাৎ 4টি ডাবল ক্রোশেট দিয়ে বাটন প্লেট করতে হয় কিংবা 6টি দিয়ে করতে হয়, তাতেও কোনো সমস্যা নেই। আপনাদের যেভাবে মিল হবে ওইভাবেই করে নেবেন। এখন 3 নম্বর রাউন্ডের জন্য আমি 3টি চেইন করে লেভেল আপ করে নিলাম, এটিকে ঘুরিয়ে নিব। 3টি চেইন আমার প্রথম ডাবল ক্রোশেট কাউন্ট হয়েছে এবং পরপর 4টি করে একটি একটি ডাবল ক্রোশেট সহ আমার এখানে 5টি ডাবল ক্রোশেট দিয়ে 3 নম্বর রাউন্ডের বাটন প্লেট করে নিয়েছি। শুরুতে 3টি চেইন করে 4টি চেনের গ্যাপে একবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। এখানে যদি আমি 5টি চেন করতে যাই তাহলে কাজের শেপটা নষ্ট হয়ে যাবে, তাই আমি এখানে 3টি চেন করে শুরুতে সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এখন আমি 5টি চেন করব, 3 4 5। এই আগের রাউন্ডে আমি 4টি করে চেন করেছিলাম, এইখানে একটি করে চেন বাড়তি করে নিচ্ছি। 4টি চেনের গ্যাপে একবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। এখনকার কাজটি একইভাবে হবে, অর্থাৎ 5টি করে চেন করব, গ্যাপগুলোতে একবার একটি করে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। আবারও 5টি চেন, 5টি চেন করে পরবর্তী গ্যাপটাতে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট। এখন আর কোনো পরিবর্তন নেই, এভাবে 5টি করে চেন করব এবং এই গ্যাপগুলোতে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে একদম শেষের কাজটি আবারও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই তো দেখেন 3 নম্বর রাউন্ড করার পর আমার এটিতে একটি রাউন্ড শেপ চলে এসেছে, অর্থাৎ এটি গুলগলা শেপে চলে এসেছে। 3 নম্বর রাউন্ডের শুরুতে যেভাবে আমি 3টি চেন করেছিলাম, এই শেষে এসেও আমি 3টি চেন করব। তিনটি চেন করে হুকে সুতার প্যাচ দিয়ে এই 5টির উপর 5টি ডাবল ক্রোশেট দিয়ে এই রাউন্ডের শেষের বাটন প্লেটটিও আমি তৈরি করে নিব। 5টি ডাবল ক্রোশেট দিয়ে এই রাউন্ডের বাটন প্লেটটিও আমি করে নিলাম। এখনকার কাজটি একটু ভিন্ন, একটি চেন করে আমি এই কাজটিকে ঘুরিয়ে নিব। এই 5টির পর 5টি সিঙ্গেল ক্রোশেট দিয়ে 4 নাম্বার রাউন্ডের বাটন প্লেটটি করে নিব। 5টি সিঙ্গেল ক্রোশেট দিয়ে আমি এখানে বাটন প্লেট করে নিলাম। এখানে যদি আমি প্রত্যেকবার ডাবল ক্রোশেট দিয়ে বাটন প্লেট করতে যাই তাহলে আমার এই মাঝখানের কাজের চাইতে বাটন প্লেটটি একটু বাড়তি হয়ে থাকবে। আপনারা চাইলে কিন্তু এখানে ডাবল ক্রোশেট দিয়েও করতে পারেন। এখন আমি 1 2 3 4 5, 5টি চেন করে এই যে এই 3টি চেনে গ্যাপে কাজ করব না, সরাসরি এই যে এই 5টি চেনে গ্যাপে একবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। 5টি করে চেন করব আর এই গ্যাপগুলোতে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিব। এখন আর কোনো পরিবর্তন নেই। 3 4 5, 5টি চেন পরবর্তী গ্যাপে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট। এই নিয়ম ফলো করে আমি 4 নম্বর রাউন্ডটি শেষ করে একদম শেষের কাজটুকু আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিব। শুরুতে যে আমি 5টি চেন করেছিলাম সেমভাবে আবারও 5টি চেন করে নিব। 5টি চেন করে এই যে 3টি চেনে গ্যাপে কাজ না করে সরাসরি এই যে এই 5টি ডাবল ক্রোশেটের উপর 5টি সিঙ্গেল ক্রোশেট দিয়ে এই শেষের বাটন প্লেটটিও করে নিব। শুরুতেও আমি 5টি সিঙ্গেল ক্রোশেট দিয়ে বাটন প্লেট করেছি, সেমভাবে শেষে এসেও সিঙ্গেল ক্রোশেট দিয়ে এই রাউন্ডের বাটন প্লেটটি কমপ্লিট করে নিব। 5 নম্বর রাউন্ডের জন্য আবার আমি 3টি চেইন করে এটিকে লেভেল আপ করে নিব। 3টি চেইন আমার প্রথম ডাবল ক্রোশেট কাউন্ট হবে, বাকি 4টি করে একটি একটি ডাবল ক্রোশেট করে মোট 5টি ডাবল ক্রোশেটের একটি বাটন প্লেট করে নিব এই 5 নম্বর রাউন্ডেও। এতে দেখেন বাটন প্লেটটি করে নিয়েছি। এখন আবার আমি শুরুতে 3টি চেইন করব। আমি আপনাদেরকে আরও একবার ক্লিয়ার করে দিচ্ছি। আমি একটি রাউন্ডে এভাবে সিঙ্গেল ক্রোশেট দিয়ে বাটন প্লেট করব, আরেকটি রাউন্ডে এভাবে ডাবল ক্রোশেট দিয়ে বাটন প্লেট করব এবং একটি রাউন্ডের শুরুতেই যেভাবে মাঝে 3টি চেন দিয়ে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করব, পরের রাউন্ডে আবার এই যেভাবে 5টি চেন করে এভাবে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। 8টি রাউন্ড করে আমি এখানে এক্সট্রা একটি চেন করে এই সুতাটিকে কেটে নিয়েছি। এখন আমি এখানে রেড কালার সুতা অ্যাড করব। আমি এখানে রেড কালার 9টা সুতা নিয়েছি। এই সুতায় আমি একটি স্লিপ not করে নিয়েছি। স্লিপ not করা আগেও আমি আপনাদেরকে দেখিয়েছি, তাই এখন আর দেখাইনি কিভাবে সুতা জয়েন্ট করতে হয়, তাই এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেখানে আমি সুতাটি কেটেছি সেম জায়গাতেই, অর্থাৎ সেম চেনেই আমি হুকটিকে ঢুকিয়ে যে হুকের ভেতর এই নটটিকে রেখে এর ভেতর দিয়ে নিয়ে আসব। যে এই চেনের ভেতর দিয়ে নিয়ে আসলাম। এখন এক্সট্রা একটি চেন করে এই সুতাটিকে জয়েন্ট করে দিলাম। এটা দেখেন সুতা জয়েন্ট করা খুবই ইজি। পরবর্তী রাউন্ডের জন্য আমি উপরের দিকে আরও 2টি চেন করলাম। এখানে আমার টোটাল 3টি চেন হলো। 3টি চেন আমার প্রথম ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। এটিকে ঘুরিয়ে নিলাম। বাকি পরপর 4টি করে একটি একটি ডাবল ক্রোশেট করে নিব। এটা 3টি চেন সহ আমার এখানে টোটাল 5টি ডাবল ক্রোশেট হলো। এই 5টি ডাবল ক্রোশেট আমার এই 10 নম্বর রাউন্ডের প্রথম বাটন প্লেট হিসেবে কাউন্ট হবে। 3টি চেনের গ্যাপ পার হওয়ার জন্য আমি এখানে একবার সিঙ্গেল ক্রোশেট করে দিব। তার আগে একটি চেন করে নিচ্ছি। একটি চেন করে এই 3টি চেনের গ্যাপে একবার সিঙ্গেল ক্রোশেট করে দিব। আরও একটি চেন করে পরবর্তী 5টি চেনের গ্যাপে আমি ডাবল ক্রোশেট করে নিব 10টি। এক, এই তো দেখেন একই গ্যাপে আমি মোট 10টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। পরবর্তী 5টি চেনের গ্যাপে একবার সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিলাম। পরে 5টি চেনের গ্যাপে আবারও 10টি ডাবল ক্রোশেট করব। পরে গ্যাপে আবারও আমি 10টি ডাবল ক্রোশেট করে নিয়েছি এবং পরের এই 5টি চেনের গ্যাপে একবার সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিব। আবারও হুকের সুতার প্যাচ দিয়ে পরবর্তী গ্যাপে আবারও 10টি ডাবল ক্রোশেট। এখন এই যে পরবর্তী 5টি চেনের গ্যাপে আবারও সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিব। এই 5টি চেনের গ্যাপে আবারও 10টি ডাবল ক্রোশেট করব, পরের গ্যাপটাতে আবার সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিব। এই নিয়ম ফলো করে আমি এই পুরো রাউন্ড শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। শুরুতে যেভাবে আমি 3টি চেনে গ্যাপ পার হওয়ার জন্য সিঙ্গেল ক্রোশেট করেছিলাম, সেমভাবেও এই 3টি চেনে গ্যাপে একবার সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। সিঙ্গেল ক্রোশেট করে একটি চেন করব। একটি চেন করে হুকে সুতা প্যাচ দিয়ে 5টির পর 5টি ডাবল ক্রোশেট করে শেষে বাটন প্লেটটি করে নিচ্ছি। এই শেষে বাটন প্লেটটি করে পরবর্তী রাউন্ডের জন্য আবার আমি বাটন প্লেট করে নিয়েছি। এখন আমি 5টি চেন করব। 3 4 5, 5টি চেন করে এখানে 1 2 3, 3 নাম্বার চেনের করে এটিকে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিব।
আবারও 5টি চেইন, 5টি চেইন করে এখানে 1 2 3 4, 4 নম্বর করে আবারও এটিকে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট, আবারও 5টি চেইন। পরবর্তী 10টি ডাবল ক্রোশেটের 3 নম্বর ডাবল ক্রোশেটে এটিকে আবারও সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট, আবারও 5টি চেইন, 4 নম্বর চেনের করে আবার সিঙ্গেল ক্রোশেট করব, 1 2 3 4। কিভাবে গ্যাপগুলো তৈরি করছি আশা করছি আপনারা বুঝতে পারছেন। মাঝখানে একটি গ্যাপ তৈরি করছি এবং এই 10টির উপর একটি গ্যাপ তৈরি করছি। শেষে বাটন প্লেটটি শেষ করে আবার পরবর্তী রাউন্ডের জন্য 5টি ডাবল ক্রোশেট দিয়ে আমি বাটন প্লেট তৈরি করে নিয়েছি। হুকের সুতার প্যাচ দিয়ে এই যে এই প্রথম গ্যাপটাতেই আমি আবারও 10টি ডাবল ক্রোশেট করব। এই প্রথম গ্যাপটাতে আমি 10টি ডাবল ক্রোশেট করে নিয়েছি এবং এই যে পরবর্তী এই 5টি চেনে গ্যাপে এটিকে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিলাম। এখন আবারও হুকের সুতার প্যাচ দিয়ে এই গ্যাপটাতে 10টি ডাবল ক্রোশেট করব। আবারও 10টি ডাবল ক্রোশেট করে নিয়েছি একই গ্যাপে এবং পরবর্তী এই গ্যাপটাতে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিচ্ছি। একই নিয়ম ফলো করে আমি এই রাউন্ডটি শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন আমি এই রাউন্ডটিও শেষ করে নিয়েছি। এটি ছিল আমার ফিনিশিং রাউন্ড। তো শেষে আমি এক্সট্রা একটি চেইন করে সুতাটিকে একটু লম্বা করে কেটে নিয়েছি। এখন এই বাড়তি সুতাটিকে আমি কাজের ব্যাক পার্টে হাইড করে দিব। হুকের সাহায্যেই আমি এই সুতাটিকে লুকিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটি নিডল দিয়েও এই কাজটি করতে পারবেন। এই তো বাড়তি সুতাগুলিকে আমি কাজের ভেতরে লুকিয়ে দিয়েছি। নেকটি আমার পুরোপুরি রেডি। আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে আমাকে জানাবেন, আমি কমেন্টের মাধ্যমেই আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। নেকটি আপনাদের কাছে কেমন লাগছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।